তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে চলে এসেছি আজকে বেনীপুর বেগুনডিহি দাদমাটি দেবাইপুর মিলে একটা ঈদগাহ ময়দান। তো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাবো, একটু ধৈর্য ধরুন। তো ফাইনালি আমরা ঈদগাহ ময়দানের দিকে এগোচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, ভিতরে গিয়ে সম্পূর্ণটা দেখাবো। তো ফাইনালি ঈদগাহ ময়দানের দিকে আমরা ঢুকে পড়েছি। সে বাচ্চাগুলোর কাছে যাব যারা ক্রিকেট খেলছে, মারামারি করছে। Hi Ishan, hi hi, hello, hi দিয়ে দাও তো ক্যামেরার মধ্যে। ঈশান হাই দিয়ে দাও, হাই দাও, হাই, thank you. Arif তুমিও হাই দিয়ে দাও, বাস। তো আমাদের ঈদগাহ ময়দানটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্টে বলবেন nice. Bye bye all friends.